Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আজ হচ্ছে এপ্রিল মাসের 18 তারিখ আর বৃহস্পতিবার। আর এখন সময় হয়ে গেছে ওই প্রায় 9টার কাছাকাছি। আজ আর মামামকে স্কুলে পাঠাইনি। গতকাল যেহেতু একটা বিয়ে বাড়িতে গেছিলাম, প্রচণ্ড গরম, তার জন্য মামামকে আজ স্কুলে পাঠাইনি। বেশ খানিকক্ষণ হলো ঘুম থেকে উঠে গেছি। এখন এই যে এখন আমি এই যে বিছানাটাকে গুছিয়ে নেব।
সকালবেলা 9টা বাজে, তাই কথা বলছি আর হাঁপসাচ্ছি। আসলে আজ আমাদের কাজের দিদিটা আসবে না, সকালের কাজকর্ম সব সেরে দিয়ে গেছে, দুপুরে আসবে না ঘরটা ঝাড় দিতে বা ঘর মুছতে। তাই মা বলল, আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে উপরে চলে এসেছি। আর এত খারাপ লাগছে গরমে যে পুরো একদম হাঁপসাচ্ছি। যাই হোক, আজ আবার অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু মামামিকে স্কুলে পাঠাতে হবে না, কোনো ব্যস্ত নেই তার জন্য। আর এত বেশি গরম পড়ছে, মামামের পাপা বলছে যে মামামকে এত গরমের মধ্যে স্কুলে পাঠাতে হবে না, মামামকে বাড়িতেই টুকটাক পড়াও, তাতেই হয়ে যাবে। আর ওই প্যান্টটা হচ্ছে মামামকে আমি ভেবেছিলাম রাতের বেলা পরাবো, যেহেতু এসি চালাবো তার জন্যে, কিন্তু শোয়ার সাথে সাথে না কারেন্টটা চলে গেছিলো, এসিটা চালাতে পারিনি, তাই মামামকে আর পরানোও হয়নি।
ওই প্রতিদিনের মতো আজও আমি বেড কভারটাকে ভালো করে চারিদিকে গুঁজে নিলাম। আসলে মাম্মাম বেশিরভাগ টাইম কিন্তু এই খাটের ওপরই থাকে, তার জন্যে বেশি ভালো করেই চেষ্টা করি পাতিয়ে নেওয়ার। এখানে যে আমার বেড কভারটা সুন্দর করে পাতানো হয়ে গেছে। আর দেখো আমি ঘরে জানলা দরজা সবই আটকে রেখেছি, কেননা এত বেশি গরম লাগছিল, ঘরে এসে একটু এসি চালিয়ে দিয়েছি, তারপরেই কাজটা সারছি। তবে এসিটা আমি কিন্তু বেশিক্ষণ চালিয়ে রাখি না, মানে 5-10 মিনিট মতন চালিয়ে রাখি। ঘর যখন ঠান্ডা হয়ে যায় তখন আমি এসিটাকে বন্ধ করে দিই। মানুষ কতই পরিবর্তনশীল না, আগে একদমই সহ্য করতে পারতাম না, আর এখন একটু গরম লাগলেই এসিটাকে চালিয়ে নিচ্ছি। তবে এখনও যে পুরোপুরি সহ্য করতে পারি সেটাও ঠিক নয়। এই যে আমার বিছানাটাকে সুন্দর করে গোছানো হয়ে গেছে। আর আমি ঘরের এসিটা বন্ধ করে দিয়ে ওই জানলার পর্দাটা হচ্ছে খুলে দিলাম, যেহেতু সকালের রোদটা একটু ঘরে ঢুকলে ভালো হবে তার জন্যে। আর এখন আমি চলে যাব হচ্ছে আমার ওই রুমটাতে। এই রুমটার অবস্থা খুবই বাজে, যেহেতু গতকাল বিয়েবাড়িতে গেছিলাম, তারপরে দুপুরবেলা আবার একটা অনুষ্ঠানে গেছিলাম, তাড়াহুড়ো করে আর সময় হয়নি গোছানোর, তাই এখন আমি এই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নেব। যাই হোক, তোমরা দেখতে থাকো আর আমি সুন্দর করে গুছিয়ে নিই।
আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলি দেখো, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখার পরে একটা করে লাইক করে দিও। অবশ্যই যদি ভালো লাগে, ভালো না লাগলে করো না। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার পরিবারের একজন হওনি, তাদের কাছে আমার অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হও। আমার খুবই ভালো লাগবে যদি তোমরা আমার পরিবারের একজন হও। দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার এখানে ঘরটাকেও সুন্দর করে গোছানো হয়ে গেছে। ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওটা তো হচ্ছে মামামের কিছু জামা কাপড় রয়েছে, ছোট হয়ে গেছে, দেখি আমি এখানে কাউকে দিয়ে দেবো, তার জন্য এভাবে গুছিয়ে রেখেছি। আর এখানে যে এই সবুজ কালারের শাড়িটাকে আমাকে আলমারিতে রাখতে হবে। আর এই লাল কালারের শাড়িটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, এটাকে একটু হালকা রোদে দিয়ে তারপরে আবার আলমারিতে রাখবো। আর ওদিকে মামামের পাপার জামাগুলোও ধুতে হবে। এখানে আমি আলনাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আলমারিটাকেও না
মুছে নিয়েছি। আর এখানে এই যে ড্রেসিং টেবিলটাকেও না সুন্দর করে গুছিয়ে নিয়েছি। যেহেতু গতকাল খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, ড্রেসিং টেবিলটা অনেকটাই অগোছালো ছিল, তাই গুছিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলটাকেও সুন্দর করে মুছে নিলাম। এদিকে আবার বেশ কিছু জামা কাপড়ও হয়ে গেছে, সেই সবও ধুতে হবে। আসলে দিদিও যেহেতু আসবে না, আমাকেই ধুতে হবে, তাই আমি সকাল সকাল স্নানটা করে নেব, যেহেতু জামা কাপড়গুলো ধুতে হবে তার জন্য। স্নান টান করে তারপর আবার মাম্মামকে খাওয়াতে হবে, মাম্মামকে ঘুম পাড়াতে হবে, তারপর আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। এখানে এই যে স্নান করে আমি চলে এসেছি ওপরে। আর একটা জিনিস হচ্ছে, গতকাল আমি যখন হেয়ার স্পাটা করছিলাম, যেখান থেকে করেছিলাম সেখান থেকে বলেছিল চুলটা একটু কেটে নিতে পারেন, চুলটা না আপনার আগার দিকটা কেমন হয়ে গেছে। যেহেতু মামামের পাপা ছিল, আমি বললাম ঠিক আছে তাহলে বেশি না অল্পই কেটে দেবেন, কিন্তু মামামের পাপা বেশ খানিকটাই কাটিয়ে দিয়েছে। অবশ্য মামামের পাপা কিন্তু চুল কাটা খুব একটা পছন্দ করে না, তবুও দেখো আমার কতটা চুল কেটে ফেলেছে। আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছিল। আর মামামের পাপাকে আমি বারবার বলছিলাম, তুমি থাকতে আমার চুল এতটা কী করে কাটলো, তুমি কেন কিছু বলনি? আসলে মামামের পাপা বলছিল তোমার চুলটার আগার দিকটা অনেকটা বেশি ড্যামেজ হয়ে গেছিলো, খুব একটা ভালো লাগতো না ছেড়ে দিলে, একটু ছোট করে কেটে নাও, দেখো পরে বেশ ভালো লাগবে, আর বড় হতে বেশ কিছু টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এখানে যে আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এরপর আমি চলে যাব দুপুরে রান্নাবান্না করতে। এখন আমি এই যে দুপুরের রান্নাবান্না করতে চলে এসেছি, এখন বেজে গেছে তাও প্রায় 1টার কাছাকাছি। প্রথমেই এই যে ডালটাকে প্রেশারে ছিটি দিয়ে নিয়েছি, আসলে টক ডাল করব তার জন্য।
এখানে ডালটা বেশ কিছুক্ষণ হাওয়া ছাড়তে ছাড়তে আমার ভাতটা প্রায় হয়ে যাবে। আর এখানে এই যে মাম্মাম কিন্তু ঘুমায়নি, মাম্মামকে হচ্ছে মাম্মামের পাপার কাছে রেখে এসেছি, মাম্মাম টিভি দেখছে। আর এখানে যে আমি রান্না করব থানকুনি শাক, তারপরে এখানে যে মাছ রয়েছে ট্যাংরা মাছ, তেলাপিয়া মাছ আর হচ্ছে মোরলা মাছ। আসলে আমাদের বাড়িতে না মাছ দু তিন রকমেরই আনা হয়, এক রকমের মাছ খুব কমই আনা হয়। এখানে যে আমি রান্না করব যে মাছগুলো সে মাছগুলো হচ্ছে রেখে দেব, আর বাকি যে মাছগুলো সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেব। আর আমাদের বাড়িতে কিন্তু আমরা জ্যান্ত মাছই খাওয়া হয়, আমরা মরা মাছ খুব একটা খাই না, খেলেও খুব কম। আর এখানে এই যে রান্না হবে টক ডাল, আমটা ফ্রিজে ছিল বের করে নিয়ে এসেছি। আর এখানে এই যে গাছের বেগুন, এই বেগুনটা রান্না করা হবে। আর এখানে এই যে দেখো বাজার আনা হয়েছে, কিছুই এখন ঠিকঠাক করে গোছানো হয়নি, রান্না করতে করতেই পুরোটা গুছিয়ে নেব। আর এখানে এই যে আমাদের মান্থলি বাজার আনা হয়ে গেছে, তবুও দেখো কিছু কিছু শেষ হয়ে গেছে, সেই সমস্ত জিনিসগুলোই আবার বাজার থেকে আসার পথে নিয়ে এলো। দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকটা টাইম শোয়ার পরে এখন বিকেলবেলা চলে গেছিলাম আমি আর মাম্মাম একটু আমাদের এই যেখানে গাছ টাছ থাকে সেখানে। মাম্মামও ঘুম থেকে উঠলো, মাম্মামকে তার জন্য একটু বাইরে নিয়ে এলাম। আসলে ঘরে থাকতে না সবসময় ভালো লাগে না, তার জন্যে এই বাইরে চলে এসেছি। এই যে এই চাল কুমড়োর বীজগুলো আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এই বীজগুলোর হচ্ছে আমার মা দিয়েছিল, বলেছিল তোদের ওখানে লাগিয়ে দিবি দেখবি ভালো হবে। এতদিন লাগানো হয়নি, আজ ভাবলাম একটু লাগিয়ে দিই। তবে লাগানোটা কিন্তু এইভাবে লাগায় না আমি জানি, কিন্তু এত পরিমাণে মশা ছিল, যেহেতু মামা মামার সঙ্গে ছিল তার জন্য আমি এইভাবেই লাগিয়ে দিলাম, দেখি হয় কি না।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বেজে গেছে সন্ধ্যা 7টা। তোমাদের আমি বলেছিলাম যে আমি একটা জিনিস কিনেছি, তবে কোন জিনিসটা কিনেছি সেটা তোমাদের দেখিয়েছিলাম না। চলো তোমাদের দেখাই আমি কি কিনেছি। আমি কিনেছি হচ্ছে এই যে বক্সটাতে রয়েছে একজোড়া শাখা বাঁধানো। এই শাখা বাঁধানোটা হচ্ছে খুবই সরু। আসলে আমার একজোড়া শাখা আছে, সেটা একটু মোটা মোটা থাকার কারণে না সবসময় ওই শাখাটা পরা হয় না, তার জন্য ভাবলাম যে সবসময় পরার জন্য একটা সরু শাখা নিয়ে আসি, তাই এটা এনেছি। খুব লাইট ওয়েটের শাখাটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। চলো আমি এবার শাখাটা পরে নিই আর তোমাদের দেখাই কেমন লাগে।
এই যে দেখো, আমি এই যে শাখা বাঁধানোটা পরে নিয়েছি। আসলে আমার পলাটা না বাড়িতে নেই, ব্যাংকে রয়েছে, ওর জন্যে শুধু শাখাটাই পরলাম। আমার এই শাখাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। Tata, bye bye. তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখো আগামীকাল বিয়ে গেছিলাম, একটু বেশি সাজগোজ হয়ে গেছিলো, ওর জন্য চোখের এখান থেকে কালো হয়ে গেছে। যাই হোক, টাটা, বাই বাই।